আরে কি ব্যাপার, আপনি কত টাকা পাবেন যে আপনার এত সময় লাগতেছে? তাড়াতাড়ি করেন না, বাকিগুলো তো আসে উঠে আর নামে শেষ, আর আপনি দেখি দুই ঘন্টা হয়ে গেল এখনো নামার খবর নেই। তাড়াতাড়ি করেন। অসহ্য, আর ভালো লাগে না। এমন একটা অসভ্য লোকের সাথে আমার বিয়ে হয়েছে, খালি ঋণ করবে আর পাওনাদার এসে আমার কাছ থেকে সবকিছু শোধ করবে। মানে আমার কাছ থেকে মানে আমার গায়ের উপর দিয়ে সবকিছু শোধ হয়। আজকে আসুক বাসায়, ওর একদিন কি আমার একদিন।
পারভেজ, এই পারভেজ,
দরজা খোলা আছে, ভিতরে আসেন।
পারভেজ কনে গেছে?
অত কিছু বলতে হবে না, আমি সবই জানি। আপনিও নিশ্চয়ই পাওনাদার, টাকা নিছে আপনার কাছ থেকে, শোধ করতে পারেনি, এখন সেটা আমাকেই শোধ করতে হবে, তাই তো?
অবশ্যই। হ্যাঁ, হুম, তোমাকেই শোধ করতে হবে।
না, আপনাদের মতো পাওনাদাররা সবাই এসে সেম কাজটাই করে। প্রথমে এসে ডাক দেয় পারভেজ, আমি তখন বলি দরজা খোলা আছে, ভিতরে এসে বসে, ভাবি অমুক টাকা নিছে এত নিছে দেন, না পারলে ঠিক আছে আপনার থেকে একটু কিছু দেন।
চাইলাম জল, পাইলাম শরবত। লোভনীয় অফার, এই অফার তো ছাড়া যাবে না।
লোভনীয় অফার, তাই না? হ্যাঁ, আমি আবার এমনিতেও লোভনীয় অফারই দেই। আমি আবার লোভনীয় অফার বেশিক্ষণ দেরি করাই না।
ও বুঝছি, তাইলে আমি যে কামে আইছিলাম সে কাম আমার করেই যাইতে হইব, বুঝছি, তাই তো?
হুম,
যাজ্ঞা, সেটা আমি আর নাই বলি। নাও, তুমি শু- শুয়ে পড়ো, আমি কাজ শুরু করি।
এত তাড়াহুড়া কিসের? আসছেন একটু বসেন, একটু দেখেন, তারপরে না হয় শুরু করেন।
হ্যাঁ, দেখার জিনিস দেখবো, আর খাওয়ার জিনিস খাবো, আর যেটা করার জিনিস সেটা করব, কোনো সমস্যা নেই। তিনটা অফার, তিনটাই আমি চালু রাখবো।
এবার আপনি কি একটু সরবেন? মানে আমি উঠবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও- ওঠো মানে কি, শো, টান হয়ে শুয়ে পড়ো, দেখো কিভাবে ঝাঁপিয়ে পড়ি তোমার পর।
হুম, সেটা আমি জানি।
আমি এলাম কামলা মানুষ।
আরে কি ব্যাপার, আপনি কত টাকা পাবেন যে আপনার এত সময় লাগতেছে? তাড়াতাড়ি করেন না, বাকিগুলো তো আসে উঠে আর নামে শেষ, আর আপনি দেখি দুই ঘন্টা হয়ে গেল এখনো নামার খবর নেই। তাড়াতাড়ি করেন। এই শালার হারামজাদা জামাইয়ের জন্য যে আর কত কি সহ্য করতে হবে।
আরে রাখো, কত টাকা পাবো তার কি কোনো হিসাব আছে নাকি? আগে কামটা সারতে দাও, কথা বলো না তো। পাঁচশো টাকার নোটের ঠেলা তো দেবো না, এক হাজার টাকার নোটের ঠেলা।
অসহ্য কি লোক রে বাবা।
কি কষ্টটা কি একটু বেশি হয়ে গেল নাকি?
তো হবে না, আপনি তিন ঘন্টা ধরে।
বসো বসো, বসে দুইটা কথা বলি।
হুম বলেন আর কি?
আমি ভাবতেও পারি নাই যে এইখানে এসে আমি এই কাজ করব, বুঝতে পারছো? পারবে চাইলে যত তাড়াতাড়ি পারো আমার কাছে একটু পাঠিয়ে দিও, ওর সাথে জরুরি একটা আলাপ আছে।
কেন? আরে কি আমাকে বলে যান।
না না, সে আলাপের কথা তোমাকে বলা যাবে না, বুঝতে পারছো?
আরে না না বলেই যান, আমি না শুনে আপনাকে ছাড়বো না।
না না, তুমি এই এলাকা ই ধরে না তো, বায়না ধরে না তো। দেখো, পারভেজের সাথে আমার অতি গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
ও আচ্ছা বুঝতে পারছি, আপনি নিশ্চয়ই পারভেজকে এই কথাই বলবেন যে আমি আপনাকে পুরোপুরিভাবে সুখ দিতে পারি নাই, ঠিক না? যে আপনার টাকা পরিশোধ হয় নাই। এছাড়া আর কি? এছাড়া পারভেজের সঙ্গে আর তো কোনো আপনার কথা নাই। আমি ঠিক জানি এটাই বলবেন আপনি।
আমি তা বলতে যাবো কেন? কারণ পারভেজের কাছে কি আমি টাকা পাই নাকি?
হ্যাঁ, আপনি পারভেজের কাছে টাকা পান না?
না। ও, তার মানে পারভেজ দুনিয়া ধরে ঋণ করে বেড়ায় আর তুমি এইভাবে টাকা শোধ দাও।
হুম।
আহা, সে লেগে তো আমি বলছিলাম, চাইলাম জল পাইলাম শরবত, বুঝতে পারছো? শোনো, পারভেজের সাথে আমার গুরুত্বপূর্ণ একটা কথা আছে, সেটা হচ্ছে কি জানো?
কি?
হ্যাঁ, শুনবা সেটা?
শুনবো শুনবো।
শুনবে তো? শোনো, পারভেজ পরশুদিন একটা ছাগল চুরি করছে। সেই ছাগল চুরি করার নাকি ধরাও খাইছে। এখন সেইখান থেকে বাঁচা যায় কিভাবে সেইটা পারভেজকে একটা বুদ্ধি দেব, সেই বুদ্ধি দেওয়ার নাকি আইছিলাম। ওইখানে আবার আমিও জড়িত আছি, আমিও আমিও তো চোর, আমি তো ভালো মানুষ না।
ছি, হ্যাঁ এখন আমার কার উপর রাগ উঠতেছে আমি নিজেও জানি না। আরে আপনি এখন যান এখান থেকে, বেরোন।
কে এই কাম করছি দেখে কি এখন গরম দেখাইতেছ নাকি? তুমি তো আপোষে দিছো, আমি তো আর জোর করে কিছু করিনি।
একে তো চোর, এই বেরোন,
চোর কি আমি একলা? তোমার স্বামীও।
চুপ, বেরোন বেরোন বলতেছি,
বাবা,
যান।
চোরের মায়ের বড় গলা।
এই পারভেজ, তুই আজকে বাসায় আয়। চোর, শেষ পর্যন্ত তুই ছাগল চুরি করলি, তোর জন্য সামান্য একটা চোরের সাথে আমার।